রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটা ছেলে একটা মেয়ে আমার সামনে আসলো। তাদের হাতে দুটো বাক্স। জিজ্ঞেস করলাম, বাক্স দুটো কি করছো তোমরা? বলল, আঙ্কেল, আমরা বন্যার্তদের জন্য সাহায্য তুলছি। সারা দেশ বন্যায় ডুবে যাচ্ছে, আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়াবার জন্য। আপনি আমাদের পাশে কি একটু দাঁড়াবেন? এই ছেলে মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে আমি আর না করতে পারিনি। আসলে এরাই ভালো, এই উদ্যোগটা তো আমার আসেনি, ওদের মাথায় এসেছে। আমার কাছে খুব বেশি টাকা ছিল না ওই সময়, তারপরেও যে কয়টা টাকা ছিল আমি চেষ্টা করেছি ওদের বক্সে দেবার জন্য, দিয়েছি। আমার যদি আরও টাকা থাকতো আমার পকেটে ঠিক সেই সময়, যদি আরও টাকা থাকতো তাহলে আমি দিয়ে দিতাম। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এই টাকা তুলে ওরা কি বন্যার্তদের দেবে? ভাই, এই টাকা তুলে বন্যার্তদের দেবে, তার কারণটা হচ্ছে এই ছেলেরাই কিন্তু আপনাকে আজকে স্বৈরাচার মুক্ত করেছে। কোনো রাজনৈতিক দল কিন্তু করেনি। এই স্বৈরাচার থেকে মুক্ত হবার জন্যে এই ছেলেমেয়েরাই আপনার সামনে বুক পেতে দিয়েছিল। এই ছেলেমেয়েরাই বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল আপনাকে স্বৈর শাসক থেকে মুক্ত করার জন্য। তাহলে এরা টাকা তুলে নিজেরা খেয়ে নেবে, অন্তত আমি তো বিশ্বাস করতে পারছি না। সারা দেশ বন্যায় তলিয়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে আপনার সামনে যদি কেউ বলে যে একটু সাহায্য করুন বন্যার্তদের জন্য, মোটে দেরি করেন না, আপনার সাধ্যমতো চেষ্টা করুন তাদের পাশে দাঁড়াবার জন্য। আপনার ছোট ছোট সাহায্যগুলো জমা হয়ে ওদের জন্য একটা বিরাট সহযোগিতা হতে পারে। আসুন সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াবার জন্য এই ছোট ছোট ছেলেপুলেদের সঙ্গে আমিও সহযোগিতা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।